হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারছেন যে আসলে প্রোডাক্ট আমরা যেই মশামাছির কাজে যে আমরা বায়োনিলটা ব্যবহার করি, আজকে এখানে একজনকে পেয়েছি, তার ডুপ্লিকেট বায়োনিল। আমরা তাকে আজকে ধরছি, তাকে আমরা চার্জ করতেছি, দেখি শেষ পর্যন্ত কি হয়। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এখানে এটি ডুপ্লিকেট বায়োনিল। তো দেখা যাক, আমাদের এখানে আমাদের এলাকার গণ্যমান্য সম্মানিত শ্রদ্ধাভাজন বড় ভাইরা রয়েছে। আমরা এখন রয়েছি, দেখতে পাচ্ছেন ইনি বলে ডিলার, আমাদের সেই বায়োনিল ডুপ্লিকেটের যিনি লোক, আমরা তাকে যে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা রয়েছি কদমতলা, আমরা একটি মিটিংয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন। আমরা যে আসলে আমাদের পোলট্রি বা আমাদের মৎস্য কিংবা আমাদের গবাদি পশুর পরিকল্পিত তারা ভালো থাকার জন্য যে আমরা বায়োনিল ওষুধগুলো আমরা ইউজ করি যে মশা মাছি তাড়ানোর জন্য, আজকে দেখেন এখানে সেই ডুপ্লিকেট বায়োনিল বেরিয়েছে। এখন আমরা তাকে জব্দ করেছি। আমরা এখন দেখতে পাচ্ছেন এই যে সেই ভাই, এনার থেকে কেউ বায়োনিল নেবেন না। আপনাদেরকে আমি যাচাইকৃত অরিজিনাল আর ডুপ্লিকেটটা আপনাদেরকে এখন দেখাবো।
আপনি এটা কতদিন থেকে করছেন?
না না, কয়েকদিন হলো।
ভাইস্তা, কোনটা অরিজিনাল?
অরিজিনাল হচ্ছে আপনার এই যে এটা মাতৃসা ট্রেড কর্পোরেশন,
হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল। এই হ্যাঁ এই অরিজিনালটা কিন্তু এখন পাওয়া যায় না, মানে এখানে ডুপ্লিকেট ডিলার হয়েছে।
মাতৃসা ট্রেড কর্পোরেশনের
আমি দেখাচ্ছি ডুপ্লিকেটটা, এই যে ডুপ্লিকেট দেখেন, একই নাম, সবকিছু আলাদা আলাদা। তো আমরা যদি এভাবে ডুপ্লিকেট মাল যদি নেই, আমাদের তো গরু ছাগলে যে আমরা মশামাছি যে তাড়াই, এটা তো হবে না। তাই এই যে এই ভাইয়ের কাছ থেকে কেউ ডুপ্লিকেট এই বায়োনিল নেবেন না, আপনাদেরকে সচেতন হতে হবে, নিজ চোখে দেখে নিতে হবে।
বায়োটেক কেমিক্যালসের।
জি, হোয়াটসঅ্যাপ আছে।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সতর্কতাভাবে থাকবেন।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ।
ধন্যবাদ।